নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে মোটামুটি বেশ বড় বড়ই আপডেট বেরিয়ে আসছে, তো সেই আপডেটগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সে সেই ক্লাবগুলি হলো, আজকে কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে একটা আপডেট আছে এবং মোহনবাগানকে নিয়ে দুটো আপডেট আছে। মোহনবাগানকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে। তো দুটো আপডেটের মধ্যে মোহনবাগানকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো তোমরা হয়তো কেউ আশাও করোনি যে মোহনবাগানকে নিয়ে এরকম আপডেট বেরিয়ে আসতে পারে, তো এরকম একটা আপডেট বেরিয়ে আসছে। তো এর তারপর আছে ইস্টবেঙ্গলকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে। তো এগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসি মোহনবাগানের বিদেশি সেন্টার ফরওয়ার্ড আরমান্দো সাদিকু, তো এই প্লেয়ারটির সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি কথাবার্তা চালাচ্ছে। তো অনেক জায়গা থেকে এটাও জানানো হচ্ছে যে কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে এই আরমান্দো সাদিকুর কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে মার্কাস মার্গুলা তিনি একটা আপডেট জানিয়েছেন। তো আপডেটটা হলো যে তিনি জানিয়েছেন যে কেরালা ব্লাস্টার এফসি লাস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো একজন বিদেশি সেন্টার ফরওয়ার্ডকে তাদের দলে সাইন করাতে চলেছে। তিনি এটাও জানিয়েছেন যে ওই প্লেয়ারটি আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং তার কারেন্ট ক্লাবের সঙ্গে তার এখনও কন্ট্রাক্ট আছে। তো তিনি এরকমই জানিয়েছেন মার্কাস মার্গুলা। তো এরপর ব্যাপার হলো এটাই যে আরমান্দো সাদিকু হলো একজন আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং আরমান্দো সাদিকের সঙ্গে মোহনবাগানের এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে এই আরমান্দো সাদিকের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি কথাবার্তা চালাচ্ছে। তো তাদের মধ্যে কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এটাও শোনা যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট আরমান্দো সাদিকুকে ছেড়ে দিতে রাজি আছে যদি কোনো ক্লাব এই আরমান্দো সাদিকুকে নিতে চায়। তো আমি তোমাদেরকে আরমান্দো সাদিকুকে নিয়ে এর আগে একটা আপডেট জানিয়েছিলাম। তো আপডেটটা হলো যে আরমান্দো সাদিকুর সঙ্গে পাঞ্জাব এফসি কথাবার্তা চালাচ্ছে, কিন্তু পাঞ্জাব এফসির সঙ্গে কথাবার্তা মোটামুটি এগিয়েছিল এরকমই জানিয়েছিলাম, কিন্তু পাঞ্জাব এফসির সঙ্গে আর তেমন একটা কথাবার্তা এগোয়নি। তো এই কেরালা ব্লাস্টার এফসির সঙ্গেই তার কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো আমি প্রথমেই তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগানকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসে। তো তোমাদেরকে আমি এটাও জানালাম যে মোহনবাগানকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসে, তো তোমরা কোনো হয়তো আশা করোনি যে মোহনবাগানকে নিয়ে এরকম একটা আপডেট বেরিয়ে আসতে পারে। তো আপডেটটা হলো এটাই যে মোহনবাগান চৌত্রিশ বছর বয়সী এই স্কটল্যান্ডের ফরওয়ার্ড গ্রেগ স্টুয়ার্ট, তো গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এই গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে নতুন করে বলার মতন কিছুই নেই। তো তোমরা সবাই সকলেই জানো যে এই গ্রেগ স্টুয়ার্ট কেমন ধরনের প্লেয়ার। তো গ্রেগ স্টুয়ার্ট যখন জামশেদপুর এফসিতে খেলেছিল, তো জামশেদপুর এফসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং জামশেদপুর এফসি ছেড়ে যখন মুম্বাই সিটি এফসিতে যায়, মুম্বাই সিটি এফসির হয়েও তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। গ্রেগ স্টুয়ার্ট তিনি মুম্বাই সিটি এফসি ছাড়ার পর তিনি স্কটল্যান্ডের একটি ক্লাবে খেলছিলেন। তো সেই ক্লাবের সঙ্গে তার একত্রিশে মে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তো গ্রেগ স্টুয়ার্ট তিনি ফ্রি প্লেয়ার এখন। এরপর ব্যাপার হলো এটাই যে যেটা শোনা যাচ্ছে যে এই মোহনবাগানের সঙ্গে গ্রেগ স্টুয়ার্টের কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে, প্রায় অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এটাও শোনা যাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানে আসার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন এবং তিনি সম্মতিও দিয়েছেন যে তিনি মোহনবাগানে আসবেন। আরও একটা খবর বেরিয়ে আসে, সেটা হলো যে তো যেটা শোনা যাচ্ছে যে আরমান্দো সাদিকুর পরিবর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট এই গ্রেগ স্টুয়ার্টকে তার দলে আনতে চলেছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো তোমরা কিছুটা হলেও ধরতে পারো যে এই গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানই আসছেন। মোহনবাগানকে নিয়ে এই বড় আপডেটটা তোমাদেরকে জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো আমি তোমাদেরকে বলছি, তো তোমরা কিছুটা হলেও ধরতে পারো যে এই গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানই আসছেন। তো একবারে ডিলটা ডান বলা যাবে না, কারণ হচ্ছে যে যতক্ষণ না সাইনিং হচ্ছে ততক্ষণ এই ডিলটা ডান বলা যাবে না। তো তোমরা নাইনটি পার্সেন্ট ধরতে পারো যে এই গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানই আসছেন। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে দ্বিতীয় যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তো যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগানের প্লেয়ার দীপক তাংড়ি, তো এই দীপক তাংড়িকে নেওয়ার জন্য আইএসএলের তিনটি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে এবং দীপক তাংড়ির সঙ্গে এবং দীপক তাংড়ির এজেন্টের সঙ্গে এই তিনটে ক্লাব তারা কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এটাও শোনা যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা দীপক তাংড়িকে ছাড়তে রাজি নয়। মোহনবাগানকে নিয়ে দ্বিতীয় এই আপডেটটাই বেরিয়ে আসলো, তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা আজ সকাল থেকে বেরিয়ে আসে সেটা হলো যে তো যেটা শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি জেকসন সিংকে তার দলে সাইন করাতে চলেছে। তো এরকম একটা আপডেট আজ সকাল থেকে বেরিয়ে আসছে। তো এটাও শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি জেকসন সিংকে চার বছরের চুক্তিতে তার দলে সাইন করাতে চলেছে। তো এরকমই সব আপডেট আজ সকাল থেকে বেরিয়ে আসছে। তো এটাও শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি জেকসন সিংয়ের কাছে সব কাগজপত্র পাঠিয়ে দিয়েছে। তো জেকসন সিং ইস্টবেঙ্গল এফসিতে আসতে চলেছে। তো এরকমই আপডেট আজ সকাল থেকে বেরিয়ে আসছে। তো অনেক জায়গা থেকে এটাও জানানো হচ্ছে যে ডিলটা ডান হয়ে গেছে। তো এই জেকসন সিংকে নিয়ে আমি তোমাদেরকে একটা আপডেট জানিয়েছিলাম। তো আপডেটটা হলো যে এই জেকসন সিংয়ের সঙ্গে ইস্টবেঙ্গল এফসি এবং মোহনবাগান এই দুই দলই কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম। তো শেষমেশ জেকসন সিং তিনি ইস্টবেঙ্গল এফসিতে সাইন করতে চলেছেন। তো তোমাদেরকে এই ভিডিওতে এই কটা আপডেটই জানানো ছিল। তো আপডেটগুলো সবই জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে দুটো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।